আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরেকটি আপডেটেড টিউটোরিয়ালে আপনাদের সকলকে welcome জানাচ্ছি আইসিটি জোনের পক্ষ থেকে। আপনারা সকলেই জেনে খুব আনন্দিত হবেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ বিদ্যমান নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং স্নাতক পাশ কলেজে প্রবেশ পর্যায়ে শিক্ষক ব্যতীত অন্যান্য এমপিও পদে নিয়োগ সুপারিশ কার্যক্রম পরিচালনার জন্য একটা নীতিমালা প্রণয়ন করেছেন। অর্থাৎ এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নিয়োগ এতদিন ম্যানেজিং কমিটির মাধ্যমে হয়ে আসছিল, তবে বর্তমানে সেটা কেন্দ্রীয়ভাবে নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানের দুর্নীতি কমানো এবং ম্যানেজিং কমিটি করার সময় উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এই পরিপত্রটি অনেকাংশে কাজ দেবে আমি মনে করি। চলুন আমরা দেখে আসি এই ব্যাপারে কি বলছে এবং এই সমস্ত তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নিয়োগ কার্যক্রমটা কিভাবে সম্পাদিত হবে আমরা একটু দেখি। প্রথমে আমরা দেখি যে কোন কোন পদগুলো এই নির্দেশনা বা এই নীতিমালার আওতাধীন রয়েছেন। এর ভিতরে রয়েছে ট্রেড অ্যাসিস্ট্যান্ট, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম হিসাব সহকারী, কম্পিউটার ল্যাব অপারেটর, গবেষণাগার, ল্যাব সহকারী, নিরাপত্তা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী, নৈশ প্রহরী, আয়া এবং অফিস সহায়ক। এই পদগুলার নিয়োগ এখন থেকে ম্যানেজিং কমিটির মাধ্যমে না হয়ে কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠিত হবে। এর মাধ্যমে দীর্ঘদিনের যে চাওয়া সাধারণ জনগণের, সে চাওয়াটি কিন্তু পূরণ হতে চলেছে। শূন্য পদের চাহিদা প্রতি বছরের 31শে আগস্টের মধ্যে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সংগ্রহ করে সেটি জেলা শিক্ষা অফিসারকে প্রেরণ করবে। জেলা শিক্ষা অফিসার বিভিন্ন প্রতিষ্ঠান হতে চাহিদার ভিত্তিতে শূন্য পদের তালিকা প্রণয়ন করবে এবং একই বছরের 15ই সেপ্টেম্বরের মধ্যে সেটা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর 30শে সেপ্টেম্বরের মধ্যে উপজেলা ভিত্তিক শূন্যপদের তালিকা চূড়ান্ত করবে। তবে প্রাপ্যতাবিহীন যদি কোনো পদে কর্মচারী নিয়োগের কোনো প্রস্তাবনা কোনো প্রতিষ্ঠান প্রধান দিয়ে থাকে, তা সমুদায় দায়ভার প্রতিষ্ঠান প্রধানের উপর বর্তাবে। অর্থাৎ এই পদে নিয়োগ পাবেন, কিন্তু বেতন ভাতা এবং অন্যান্য যতগুলা ব্যাপারগুলা রয়েছে সেগুলো প্রতিষ্ঠান প্রধান বহন করবে। শূন্য পদের তথ্য জোগাড় করার পর 30শে অক্টোবরের মধ্যে দুটি জাতীয় দৈনিক পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি, এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট এবং জেলা প্রশাসকের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করবে।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021-এর সর্বশেষ পরিমার্জন অনুযায়ী শূন্যপদের সংখ্যা, বিষয়, আবেদন ফি, প্রত্যেক পদের জন্য নিয়োগযোগ্যতার আবশ্যকীয় শর্তাবলী, বেতন গ্রেড, আবেদন দাখিল পদ্ধতি, সর্বশেষ তারিখ ও সময় বিজ্ঞপ্তিতে উল্লেখ করতে হবে। বিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের বিবরণী উল্লেখ থাকতে হবে। অর্থাৎ এই শূন্য পদের বিজ্ঞপ্তিটি অনেকটা সেনাবাহিনী কিংবা বিজিবির বেসামরিক পদে যেমন সার্কুলার থাকে, অনেকটা সেরকম সার্কুলার হবে। আবেদন ফি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর সরকারি বিধিবিধান অনুযায়ী নির্ধারণ করবে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের নির্ধারিত সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক সংশ্লিষ্ট জেলার নিয়োগ সুপারিশ কমিটিকে পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য সফটওয়্যারের লিঙ্ক প্রদান করবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে সরকার নির্ধারিত বয়সসীমার মধ্যে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সরকার নির্ধারিত বয়সসীমা 35 বছর। নিয়োগ সুপারিশ কমিটিতে কারা কারা থাকবেন সে বিষয়ে একটু আলোকপাত করি। জেলা প্রশাসক, সংশ্লিষ্ট জেলা অধ্যক্ষ অথবা তার একজন প্রতিনিধি, জেলার সবচেয়ে পুরাতন যে সরকারি কলেজ রয়েছে সেটির সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের একজন প্রতিনিধি, তবে ইনি অবশ্যই পরিদর্শকের নিচে নয়, উপপরিচালক বা সহকারী পরিচালক সংশ্লিষ্ট জেলার যুব উন্নয়ন অধিদপ্তরের এবং সংশ্লিষ্ট জেলার জেলা শিক্ষা অফিসার তিনি সদস্য সচিব হিসেবে থাকবেন। এছাড়াও নিয়োগ সুপারিশের যে প্রস্তুতি এবং নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র সেটি কোডিং এবং ডিকোডিং পদ্ধতির ব্যবস্থা রেখেই পরীক্ষার উত্তরপত্র তৈরি করতে হবে। প্রার্থীদের পরীক্ষার হাজিরা শিট প্রস্তুত করতে হবে। পরীক্ষার প্রশ্নপত্র যথাযথ গোপনীয়তা রক্ষা করে প্রণয়ন করতে হবে। প্রশ্নপত্র প্রণয়নের সময় নিয়োগ সুপারিশ কমিটির সদস্য ব্যতীত অন্য কেউ এই কক্ষে থাকতে পারবেন না। গোপনীয়তা নিশ্চিতের বিষয়টি সর্বতোভাবে নিয়োগ কমিটির সুপারিশ কমিটির উপরে বর্তাবে। মূল যে ব্যাপারটি সেটি হচ্ছে নিয়োগ পরীক্ষার সময় এবং নম্বর বন্টন। সো এখানে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটা আলাদা আলাদা ক্রাইটেরিয়া রয়েছে। অফিস সহকারী, হিসাব কাম সহকারী, সনদ লিখিত এবং মৌখিক পরীক্ষার নম্বর আপনারা দেখছেন, যেটি সনদে 6, লিখিত 40, মৌখিক 4, মোট 50 মার্কের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার জন্য সময় বরাদ্দ করা হবে 50 মিনিট এবং একই ধরনের ক্রাইটেরিয়া রাখা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার ল্যাব অপারেটরের ক্ষেত্রে।
ল্যাব অ্যাসিস্ট্যান্ট, ল্যাব সহকারী হিনাদের সনদে নাম্বার রয়েছে, লিখিত সম্পূর্ণ নাম্বার রয়েছে, এটাও অন্যান্য পদের মতোই। তবে অফিস সহায়ক, নিরাপত্তা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী, নৈশ প্রহরী এবং আয়ার সনদে কোনো নাম্বার নাই। লিখিত পরীক্ষার জন্য 20 নম্বর, মৌখিক 10 এবং মোট 30 নম্বর বরাদ্দ করা হয়েছে এবং এদের লিখিত পরীক্ষার জন্য মোট বরাদ্দ হবে 40 নম্বর। সনদ নাম্বার বন্টনে প্রথম বিভাগ হলে তৃতীয় 3 মার্ক, দ্বিতীয় বিভাগ হলে 2 মার্ক এবং তৃতীয় বিভাগ হলে 1 নম্বর পাবে। জিপিএ সিজিপিএ এর ক্ষেত্রে যদি সমস্যা হয় সেক্ষেত্রে শিক্ষা বোর্ড অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় হতে ব্যাখ্যা নিতে হবে। তবে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত ডিগ্রির জন্য আলাদা কোনো নাম্বার বরাদ্দ থাকবে না। এটার মানে হচ্ছে ধরেন নিরাপত্তা কর্মী কিংবা পরিচ্ছন্নতা কর্মীর জন্য অষ্টম শ্রেণী পাস দেওয়া থাকে, সুতরাং আপনি অষ্টম শ্রেণী পাশের উপরে যদি আরও অতিরিক্ত যোগ্যতা থেকে থাকে এসএসসি, এইচএসসি, তাহলে আপনার সেই সনদের নাম্বারগুলো কোনো বরাদ্দ থাকবে না, আপনি সে নাম্বার পাবেন না। আপনাকে অষ্টম শ্রেণীর সমমান যেটা আছে সেটার জন্যই কিন্তু নাম্বার বরাদ্দ দেওয়া হবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে সাধারণ বিষয় যারা অফিস সহকারী, কাম হিসাব সহকারী, কাম কম্পিউটার অপারেটর 35 মার্কের যে লিখিত পরীক্ষা সেখানে বাংলাদেশ বিষয়াবলীর জন্য 10, সাধারণ জ্ঞান, হিসাব বিষয়ক, কম্পিউটার আইসিটি এর জন্য থাকবে 15 এবং ভাষা জ্ঞান, মানসিক দক্ষতা, চলতি বিশ্ব এর জন্য থাকবে 15 মার্ক। এছাড়াও কম্পিউটার ল্যাব অপারেটরদের জন্য বাংলাদেশ বিষয়াবলীর জন্য 10, পদ সংশ্লিষ্ট জ্ঞান এর জন্য 15 মার্ক এবং ভাষা জ্ঞান, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তির জন্য 15 মার্ক বরাদ্দ রয়েছে। পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী, আয়া, নৈশ প্রহরী পদে লিখিত পরীক্ষার উপযোগী 20 নম্বরের যে বিষয় হবে বাংলাদেশ বিষয়াবলী থাকবে 10 এবং সাধারণ জ্ঞান, ভাষা জ্ঞান ও মানসিক দক্ষতা এর জন্য 10 মার্ক, মোট 20 মার্ক বরাদ্দ রয়েছে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে 40% প্রাপ্ত হলে আবেদনকারীকে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন বলে মর্মে বিবেচিত হবেন, অর্থাৎ লিখিত পরীক্ষা আপনাকে 100-এর ভিতরে 40% নাম্বার পেতে হবে। ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে যে সমস্ত প্রার্থীগণ অফিস সহকারী, কাম কম্পিউটার অপারেটর, কাম হিসাব সহকারী, কম্পিউটার ল্যাব অপারেটর রয়েছেন তাদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। সেক্ষেত্রে টাইপিং টেস্ট, পরীক্ষার সময় 10 মিনিট, বাংলা টাইপিং সর্বনিম্ন গতি 20 শব্দ এবং ইংরেজির ক্ষেত্রে 25 শব্দ। এখানে মোট নাম্বার 50 হবে, এখানেও পাস নাম্বার সর্বনিম্ন 40% এবং গড় পাস নাম্বার 20 মার্ক 50% হতে হবে। নিয়োগ পরীক্ষার সুপারিশ প্রণয়ন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় উপজেলা ভিত্তিক প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করে শূন্য পদের বিপরীতে প্রার্থীর মেধা ও পছন্দক্রম অনুযায়ী নিয়োগের জন্য নিয়োগ সুপারিশ কমিটি সুপারিশ করবে। অর্থাৎ অনেকটা এনটিআরসিএ শিক্ষক নিয়োগ যেভাবে দিয়ে থাকে সেভাবে এখানে দিতে হবে। সার্কুলার প্রকাশের পর একজন প্রার্থী তার চয়েস সাজিয়ে আবেদন করবেন এবং তার মেধা এবং তার প্রাপ্ত চয়েস অনুযায়ী তাকে সুপারিশ করবে।
এছাড়াও প্রতিটি পদের বিপরীতে একজন অপেক্ষমান প্রার্থীর তালিকা রাখতে হবে। নিয়োগ প্রাপ্ত প্রার্থী যদি এক মাসের ভিতরে যোগদান না করেন তাহলে অপেক্ষমান প্রার্থীকে সেখানে পুনরায় নিয়োগ সুপারিশ করতে পারবে। ম্যানেজিং কমিটি কি করবে? নিয়োগ সুপারিশ কমিটির নিকট হতে যে প্রার্থীকে সুপারিশ করা হবে সে প্রার্থীকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভা করতে হবে। নিয়োগের জন্য সুপারিশ প্রাপ্তির এক মাসের মধ্যে রেজুলেশনের মাধ্যমে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের অনুকূলে রেজিস্টার্ড ডাকযোগে নিয়োগপ্রাপ্ত পত্র প্রেরণ করতে হবে। রেজিস্টার্ড ডাকযোগে নিয়োগপত্র প্রেরণ করতে হবে, অর্থাৎ হাতে হাতে নিয়োগপত্র দিলে হবে না, রেজিস্টার্ড ডাকযোগে রেজিস্ট্রি করে সে নিয়োগপত্রটি প্রেরণ করতে হবে। প্রার্থীর আবেদনে উল্লেখিত মোবাইল নম্বরে নিয়োগের বিষয়টিও তাকে অবহিত করতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর নিয়োগপত্রে একটি টেমপ্লেট তৈরিপূর্বক ওয়েবসাইটে আপলোড করবে। নিয়োগের জন্য সুপারিশপত্র কোনো প্রার্থীকে তার নিয়োগপত্র প্রদানে যদি কোনো প্রতিষ্ঠান প্রধান বা ম্যানেজিং কমিটি বিলম্ব করে, অসদাচরণের দায়ে প্রতিষ্ঠান প্রধানের এমপিও স্থগিত সহ বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বাতিলের জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট সুপারিশ করা হবে। শূন্যপদ নিরূপণ হতে শুরু করে নিয়োগপত্র ইস্যু পর্যন্ত প্রতিটি ধাপের সংশ্লিষ্ট সকল কাগজপত্র দিয়ে স্থায়ীভাবে উপজেলা শিক্ষা অফিস এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সংরক্ষণ করতে হবে। সো আমরা বলতে পারি এই নীতিমালাটি যদি কার্যকর হয় সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যমান যে দুর্নীতি রয়েছে নিয়োগের ক্ষেত্রে, বিশেষ করে ম্যানেজিং কমিটির হাতে যে নিয়োগগুলো রয়েছে সেগুলা নিয়োগের ক্ষেত্রে যে দুর্নীতি হয় সেগুলো 80% কমে যাবে বলে আমি আশা করি। জেলা শিক্ষা অফিসার, জেলা প্রশাসক যদি এই ব্যাপারে আরও আন্তরিক হয় তাহলে এটা 100% কমে যাবে এবং একটা শিক্ষা প্রতিষ্ঠান একজন সৎ, যোগ্য, মেধাবী কর্মচারী পাবে। প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধানের নিয়োগ সুপারিশের ক্ষমতা ম্যানেজিং কমিটির হাতে থাকছে না, এটা শিওর এবং নিশ্চিত। সো এটি একটা প্রজ্ঞাপন আকারে বা নীতিমালা প্রণয়ন হতে হয়তো বা আরো সপ্তাহখানেক সময় লাগতে পারে। সো আমরা আশা করি এটিও এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়েই নীতিমালা প্রণয়ন হবে এবং এর কার্যক্রম শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।